আপনি কি জানেন কেন দুটি ব্যাঙ এত কষ্ট করেও তাদের গন্তব্যে পৌঁছাতে পারল না? পাহাড়ের চূড়ায় দাঁড়িয়েও তারা ভাবল কিয়োটো আর ওসাকা দেখতে এক। তাদের মজার ভুল কোথায় ছিল? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম দুই ব্যাঙের গল্প। বহু বহুদিন আগের কথা, জাপানের দুটো বিখ্যাত শহর ছিল ওসাকা, যা ছিল ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র, আর কিয়োটো, যা ছিল সম্রাটের রাজপ্রাসাদ ও সংস্কৃতির পীঠস্থান। এই দুটি শহরের কাছাকাছি দুটো জলাশয়ে দুটো ব্যাঙ বাস করত। ওসাকার কাছে একটি স্যাঁতসেঁতে ডোবায় থাকত ওসাকা ব্যাঙটি। সে রোজ ভাবত, আহ, একই ডোবায় আর কতকাল থাকব। কিয়োটো শহরটি নাকি খুবই সুন্দর, সেখানকার পুকুরগুলো খুবই পরিষ্কার আর জলটাও নাকি ঝকঝকে। যদি একবার কিয়োটো দেখতে পারতাম। অন্যদিকে কিয়োটোর কাছে একটি স্বচ্ছ ছোট ঝর্ণায় থাকত কিয়োটো ব্যাঙটি। সে মনে মনে ভাবল, আমার এই জায়গাটা শান্ত ঠিকই, কিন্তু ওসাকা তো নাকি কত রকম মানুষ, কত নতুন জিনিস আছে। সেখানকার বাজারও আর সমুদ্র দেখতে পারলে জীবনটা আমার সার্থক হতো। অবশেষে এক সুন্দর বসন্তের সকালে একই সাথে দুজনের মনে একই সাহস হলো। তারা সিদ্ধান্ত নিল তারা তাদের ভ্রমণের উদ্দেশ্যে রওনা হবে। ওসাকা ব্যাংকটি কিয়োটোর দিকে যাত্রা শুরু করলো, কিন্তু কিয়োটো ব্যাংকটিও ওসাকার দিকে যাত্রা শুরু করল। দুই শহরের মধ্যে পথটা ছিল দীর্ঘ। ব্যাঙের জন্য এই পথ অতিক্রম করা সহজ ছিল না। তারা লাফিয়ে লাফিয়ে এগোচ্ছিল, একবার থামছে আবার লাফ দিচ্ছে। তাদের ছোট ছোট পা ক্রমাগত লাফাতে লাফাতে ক্লান্ত হয়ে গিয়েছিল। তাদের যাত্রাপথের মাঝখানে ছিল এক বিরাট উঁচু পর্বত। এই পর্বতটি পার হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। ওসাকা ব্যাঙটি অনেকক্ষণ ধরে লাফিয়ে লাফিয়ে অবশেষে পর্বতের চূড়ায় পৌঁছালো। সে হাঁফাতে হাঁফাতে যখন গাছের নিচে একটু বিশ্রাম নিচ্ছিল, ঠিক তখনই সে দেখতে পেল উল্টো দিক থেকে একই রকম দেখতে আরেকটি ব্যাঙ চূড়ায় উঠে এসেছে। দুই ব্যাঙ একে অপরের দিকে তাকালো। তারা দুজনেই বিস্মিত হলো, কারণ জলের এত উপরে পাহাড়ের চূড়ায় অন্য কোনো ব্যাঙকে দেখা আশা করা তারা ভাবতে পারেনি। কিছুক্ষণ চুপ থাকার পর তারা আনন্দের সঙ্গে একে অপরের সাথে কথা বলা শুরু করলো। তারা ভাবতে পারল যে তারা একই রকম উদ্দেশ্য নিয়ে বাড়ি ছেড়েছে, দেশের অন্য একটি বিখ্যাত শহর দেখতে। ওসাকা ব্যাংকটি বলল, আমি কিয়োটো যাচ্ছিলাম। কিয়োটো ব্যাংকটি বলল, আর আমি ওসাকা যাচ্ছিলাম। তারা দুজনেই খুশি হলো যে তারা এত ভালো একজন ভ্রমণসঙ্গী পেয়েছে। তারা বিশ্রাম নিতে নিতে নিজেদের শহর নিয়ে কথা বলতে লাগলো। পরের দিন সকালে যখন তারা আবার যাত্রা শুরু করার জন্য প্রস্তুতি হচ্ছিল, তখন ওসাকা ব্যাংকটি দুঃখ করে বলল, কি দুর্ভাগ্য, আমরা যদি আর একটু লম্বা হতাম তাহলে এখান থেকে আমরা আমাদের গন্তব্য শহর দুটো দেখতে পেতাম, আর এত কষ্ট করে নিচে নামার দরকার হতো না। কিয়োটো ব্যাংকটি সে নিজেকেও একটু বেশি বুদ্ধিমান ভাবত। সে উৎসাহিত হয়ে বলল, আরে এটা তো কোনো সমস্যাই নয়, আমরা দুজনেই যদি আমাদের পিছনে পায়ে ভর দিয়ে দাঁড়াই এবং একে অপরের কাঁধে ভর দিই, তাহলেই তো আমরা উঁচু হয়ে যাব এবং আমাদের গন্তব্য শহর দেখতে পাবো। এই বুদ্ধি ওসাকা ব্যাংকটির খুব পছন্দ হলো। সে সাথে সাথে লাফিয়ে উঠল এবং বন্ধুকে অনুসরণ করে পিছনে দুটি পায়ে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়ালো। কিয়োটো ব্যাংকটিও উঠে দাঁড়ালো এবং তারা দুজন দুজনকে শক্ত করে ধরে ফেলল যেন পড়ে না যায়। কিয়োটো ব্যাংকটি তার নাক তাক করলো ওসাকার দিকে, আর ওসাকা ব্যাংকটি তার নাক তাক করলো কিয়োটোর দিকে। কিন্তু এই মূর্খ ব্যাঙ দুটো একটি জরুরি কথা ভুলে গিয়েছিল। তাদের বড় বড় চোখ দুটো সবসময় তাদের মাথার পিছন দিকে মুখ করে থাকে। তাই যখন তারা তাদের গন্তব্যের দিকে নাক সোজা করে দাঁড়ালো, তাদের চোখ দুটো আসলে তাদের পিছনের দিকে, অর্থাৎ যে যে শহর থেকে তারা এসেছিল সেদিকেই তাকানো ছিল। ওসাকা ব্যাংকটি তার পিছনের চোখে ওসাকা জলাশয় আর স্যাঁতসেঁতে ডোবা দেখছিল। সে চেঁচিয়ে উঠল, ওহ প্রিয়, কিয়োটো তো অবিকল ওসাকার মতো। এটা দেখতে এত কষ্ট করে এত দূর আসার কোনো মানেই হয় না। আমি বাড়ি ফিরে যাচ্ছি। কিয়োটো ব্যাংকটিও যে তার পিছনের চোখে কিয়োটো স্বচ্ছ ঝর্ণা আর মন্দির দেখছিল।
সে হতাশ হয়ে বলল, আমারও ঠিক তাই মনে হচ্ছে। যদি জানতাম ওসাকা কিয়োটোর মতো হুবহু কপি, তাহলে আমিও কখনো বাড়ি ছেড়ে আসতাম না। এ বলে তারা একে অপরের কাঁধ থেকে হাত নামিয়ে ফেললো এবং ধপ করে ঘাসের উপর পড়ে গেল। তারা বিনয়ের সাথে একে অপরের কাছ থেকে বিদায় নিল এবং দুজনেই আবার নিজ নিজ বাড়ির দিকে উল্টো পথে যাত্রা শুরু করলো। আর এভাবেই তাদের জীবনের শেষ দিন পর্যন্ত তারা বিশ্বাস করতো যে ওসাকা এবং কিয়োটো যে দুটি শহর দেখতে আকাশ পাতাল ভিন্ন, আসলে যমজ ডালিমের দানার মতোই দেখতে একই রকম। হ্যালো প্রিয় বন্ধুরা, এই গল্পের শিক্ষা এই যে জীবনে অনেক সময় আমরা নিজের চোখ দিয়ে না দেখে অথবা কাজটি পুরোপুরি শেষ না করে মাঝপথে ভুল ধারণা নিয়ে ফিরে যাই। নিজের কাজ শেষ না করে অন্যের কথায় বা ভুল পর্যবেক্ষণে বিশ্বাস করা উচিত নয়। গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিয়ে আবার দেখাবো অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.